হ্যাঁ, আমার পছন্দ হয়েছে। তো এই মেয়েটার জন্য কত টাকা দিতে হবে?
ফুল নাইটের জন্য 10,000 টাকা দিতে হবে।
মেয়েটাকে আমার খুবই পছন্দ হয়েছে, আমি মেয়েটাকে বাসায় নিয়ে যেতে চাই।
না না, এটা সম্ভব না। এরা এখান থেকে একবার বের হলে আর ফিরে আসতে চায় না। আপনার যা করার এখানেই করতে হবে।
আচ্ছা, আপনি এখন যান।
আজকে আমাদের কাস্টমার ভালোই, তাই না?
হ্যাঁ, এই মেয়েটাকে দেখছো?
হুম।
স্যার কিছু লাগবে?
আপনাদের এখানে কি ভালো মেয়ে পাওয়া যাবে?
পাওয়া যাবে না মানে কি, অবশ্যই পাওয়া যাবে। কেমন মেয়ে লাগবে শুধু বলুন। আমাদের এখানে অনেক কুচি কুচি অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে।
সত্যি কথা বলতে আমার ওনাকেই পছন্দ।
এগুলো কি বলছেন? আমি এসব কাজ করি না। আমি আপনাকে ছবি দেখাচ্ছি, ওইখান থেকে চয়েস করে নেন।
না না, আমার তো আপনাকে পছন্দ হয়েছে, আমি আপনাকেই নিব।
বললাম তো আমি এসব কাজ করি না, আমাকে এসব বলে লাভ হবে না।
আপনাকে পাওয়ার জন্য আমার যা করা দরকার আমি তাই করব। যত টাকা লাগে আমি তত টাকাই দিব, তারপর আমি আপনাকে চাই। চলবে? আরও লাগলে নেন, তারপর আমি আপনাকে চাই।
এই যে শোনেন, এখানে টাকার গরম দেখে কোনো লাভ নেই। তাছাড়া উনি আমার ওয়াইফ, আমি থাকতে আমার ওয়াইফের দিকে নজর দিয়ে লাভ হবে না।
আমার লাভ ক্ষতির চিন্তা আপনাদের না করলেও চলবে, আপনাদের লাভ ক্ষতির চিন্তা আপনারা করেন। এখানে পুরো 2 লাখ টাকা আছে, লাগলে আরও দিব, তবু আমি আপনার ওয়াইফকে চাই।
আপনার মতো কাস্টমার আমার লাগবে না। আপনার টাকা নিয়ে এখান থেকে ভালো ভালো চলে যান, অযথা ঝামেলা করবেন না।
<laughs> স্বামী স্ত্রী মিলে খারাপ মেয়েদের ব্যবসা শুরু করছেন, আবার বলছেন টাকার লোভ নাই।
আপনার কাছে তো আমরা এত ব্যাখ্যা দিতে পারবো না। আপনি অন্য কোনো মেয়ে নিলে নেন, নাহলে এখান থেকে চলে যান। অযথা ভাই ঝামেলা করবেন না, যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের অন্য কালেকশনগুলো দেখান।
হ্যাঁ, আমাদের এখানে গতকালকে একটা নতুন মেয়ে এসেছে। আপনি আমার সাথে ভিতরে চলুন, আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন তো পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে। তো এই মেয়েটার জন্য কত টাকা দিতে হবে?
ফুল নাইটের জন্য 10,000 টাকা দিতে হবে।
মেয়েটাকে আমার খুবই পছন্দ হয়েছে, আমি মেয়েটাকে বাসায় নিয়ে যেতে চাই।
না না, এটা সম্ভব না। এরা এখান থেকে একবার বের হলে আর ফিরে আসতে চায় না। আপনার যা করার এখানেই করতে হবে।
আপনি একটা নিজে মেয়ে মানুষ হয়ে আর একটা মেয়ে মানুষ সম্বন্ধে এভাবে বলতে পারেন?
আমরা সবই পারি। এখন কথা না বাড়িয়ে আপনি রাজি কিনা সেটা বলেন।
হ্যাঁ, আমি রাজি, তবে পেমেন্টটা পরে করতে চাচ্ছি।
কোনো সমস্যা নাই, আপনি যাওয়ার সময় পেমেন্টটা করে দিতে পারবেন।
আচ্ছা, আপনি এখন যান।
স্যার স্যার আপনি আমার এত বড় সর্বনাশ করবেন না স্যার। ওরা আমার জোর করে এখানে না রাইখা দিয়েছে স্যার, প্লিজ আপনি আমার সাথে কিছু করবেন না।
ভাইয়া তুমি এখানে?
হ্যাঁ, আমি গত 2টা দিন শহরের অলি গলি এমন কোনো জায়গা বাকি নাই যেখানে আমি তোকে খুঁজি নাই, কিন্তু তোকে খুঁজে পাই নাই।
ভাইয়া তুমি আমাকে মাফ করে দিও ভাইয়া, আমি এখানে থাকতে চাই না ভাইয়া, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও। ওরা আমাকে জোর করে এখানে নিয়ে এসেছে।
আমি তোকে এখান থেকে নিয়ে যেতে এসেছি বোন, চিন্তা করিস না, আমি তোকে এখান থেকে নিয়ে যাব। তার আগে বল, তুই এখানে কিভাবে আসলি?
ভাইয়া সত্যি কথা বলতে আমি তোমাদের দিকে না তাকিয়ে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে এসেছিলাম। জানো ভাইয়া, বাসা থেকে আমি 1 লক্ষ টাকা মায়ের সমস্ত গহনা সাথে করে নিয়ে এসেছি, আর সেই বেইমান প্রতারক আমাকে ঠকিয়েছে, ঠকিয়ে কলা কৌশলে আমাকে এইখানে বিক্রি করে দিয়ে চলে গেছে। ভাইয়া আমি এখান থেকে অনেক বের হওয়ার চেষ্টা করেছি কিন্তু পারিনি। তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও ভাই, আমি এখানে থাকতে চাই না।
দুঃখ করিস না বোন, তুই ভুল করেছিস, তাতে কি হয়েছে, তুই তো আমার বোন। আমি থানায় ফোন করে এসেছি, ওসি সাহেব যে কোনো মুহূর্তে এখানে চলে আসবে, আর আমি তোকে এখান থেকে নিয়ে যাব।
ভাইয়া তোমার যেটা খুশি তুমি করো, কিন্তু আমাকে এখান থেকে নিয়ে চলো।
হ্যাঁ, আমি তোকে নিয়ে যেতে এসেছি, দাঁড়া। আসসালামু আলাইকুম স্যার। স্যার, ওই নিমতলি গলির মাথায় একটা হোটেল আছে, সেখানে অবৈধ কাজ চলে, আর সেখানে আমি আসছিলাম, আমার বোনকে পাইছি। স্যার আপনি দ্রুত টিম নিয়ে চলে আসেন আর এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন স্যার। ওকে স্যার, আসসালামু আলাইকুম।
ভাইয়া তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের কত বড় একটা ঝামেলায় ফেলে দিয়েছি।
না রে বোন, তুই একটা ভুল করেছিস, সমস্যা নাই। তুই যে বিশ্বাস করেছিলি সে বিশ্বাসের অমর্যাদা করেছে তোর বয়ফ্রেন্ড, শাস্তি হলে তার হবে। চিন্তা করিস না, আমি যেহেতু চলে আসছি কোনো সমস্যা নেই।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।